তাহলে আজকের আমরা আলোচনা করছিলাম যে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করছি যে আমরা সেভিংস অ্যাকাউন্টে যে টাকা রাখি সে টাকা সেভিংস অ্যাকাউন্টে না রেখে মিউচুয়াল ফান্ড নিয়ে মিউচুয়াল ফান্ডে নিয়ে এসে আমরা দশ দিন, পনেরো দিন, একদিন, দুদিন, পাঁচ দিন, এক মাস, দু মাস আমরা কম সময়ের মধ্যে যে টাকাগুলো ব্যাংকে ফেলে রাখি বা বাড়িতে আটকে রাখি কোনো কিছু কিনবো বলে, সেই পরিমাণ টাকা থেকেও রিটার্ন পেতে চাইলে আমরা কিন্তু মিউচুয়াল ফান্ডে সেই জায়গা দেখতে পারি। চলুন আমরা সেরকম একটা ফান্ড দেখে নিই। সেই ফান্ডের নাম হচ্ছে লিকুইড ফান্ড বলা হয়। সেই ফান্ডগুলোর নাম হচ্ছে কি লিকুইড ফান্ড। চলুন লিকুইড ফান্ড যদি আমি আপনাকে দিই, একটা liquid fund Kotak, Kotak liquid liquid fund. দেখুন এই ফান্ডটি একটু বিস্তারিত আপনারা দেখে নিন। এরকম ফান্ড প্রত্যেকটা ফান্ড হাউসের হয়, যে যে কোনো ফান্ড হাউসের হয়। যেমন কি আপনি H D F C liquid fund, H D F C liquid fund, এটা হচ্ছে কোটাক লিকুইড ফান্ড, যেখানে প্রায় তিরিশ হাজার কোটি টাকা আছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কোটাক ফান্ডে দেখুন দু হাজার তেরো সালে এসছে, এখানে উনত্রিশ হাজার চারশো তিয়াত্তর দশমিক বাহাত্তর কোটি টাকা আছে। যেটা দেখুন আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু আপনার রিটার্ন রেটটা দেখুন যে এক বছরে এক বছরে ten percent. Kotak liquid fund, Kotak liquid fund এক বছরে সিক্স পার্সেন্ট দিয়েছে, সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট, তিন বছরে six point nine six percent, অর্থাৎ সিক্স পার্সেন্ট। আমরা আলোচনা করছিলাম যে আমাদের কাছে যদি কিছু টাকা থেকে থাকে খুব কম সময়ের মধ্যে কিছু কেনার জন্য, মেয়ের বিয়ে হতে পারে, ছেলের অ্যাডমিশন হতে পারে, জায়গা কেনার জন্য আমরা যে টাকাগুলো রেখেছি, এফডি ভেঙে রেখেছি, পেমেন্ট করতে দশ দিন বা এক মাস বা দু মাস দেরি আছে, তাহলে তার জন্য আমি যদি ওই টাকাকে ওরকম না ফেলে রেখে আমি যদি এক মাসের জন্য হোল্ড করি তাহলে সিক্স পার্সেন্ট উপরে রিটার্ন কিন্তু আমরা এখানে দেখতে পাবো। আপনারা কীভাবে বুঝবেন যে সিক্স পার্সেন্টের উপরে রিটার্ন? আপনি এখানে যেটা দেখছেন যে এক বছরে সিক্স পার্সেন্ট রিটার্ন মানে এক লাখে ছ হাজার সাতশো টাকা, অর্থাৎ মাসে কিন্তু আপনার পাঁচশো টাকা অবশ্যই আপনি রিটার্ন পাবেন। তাহলে দশ লাখ যদি আপনার থেকে থাকে পাঁচ হাজার টাকা আপনি এক মাসের জন্য পাবেন। কোনো টাইম ফ্রেম নেই, মানে এক বছর বা ছ মাস বা দু বছর, আপনি যে কোনো সময় তুলতে পারবেন, ওই রিটার্ন রেটটা আপনি পেয়ে যাবেন। এখন প্রশ্ন হলো লিকুইড ফান্ড সবার আছে, আমরা সবাই আমাদের অ্যাপ আছে, সেখানে গিয়ে আমরা ট্রানজাক্টে যাব। ট্রানজাক্টে যাওয়ার পরে আমরা কীভাবে এটাকে করবো, ট্রানজাক্টে যাওয়ার পরে মিউচুয়াল ফান্ড, তারপরে মিউচুয়াল ফান্ড যাওয়ার পরে পারচেজ বাই এসআইপি, এসআইপি যাওয়ার পরে আমরা এখানে গিয়ে যে কোনো এলআইকিউ লিকুইড ফান্ড যে কোনো আমরা বাছতে পারি, সেটা এইচডিএফসি হতে পারে, কোটাক হতে পারে, এসবিআইয়েরও লিকুইড ফান্ড আছে। তাহলে বন্ধুরা বলুন, এরকম একটা ইনফরমেশন ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আরও পাঁচজনকে দেখার জন্য আপনার ভিডিওটাকে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা কন্টিনিউ এরকম বিভিন্ন রকম গভর্নমেন্ট, এটা কিন্তু গভর্নমেন্টের স্কিম, এগুলো কিন্তু কোনো ব্যক্তিগত ব্যাপার না। এখানে আপনার নামে অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনি বুঝতে পারছেন, এটা আমার নামে অ্যাকাউন্ট নাম্বার, আপনার নামে এরকম অ্যাকাউন্ট নাম্বার সেম থাকবে, যে অ্যাকাউন্ট নাম্বার থেকে আপনি এগুলো করতে পারবেন। আপনি এক লাখ টাকা রেখে দেখুন এক বছরে বাড়ছে না কমছে, বা দশ দিনে আপনি তুলে দেখবেন যে ওটা বাড়লো না কমলো, আপনি নিজে বুঝতে পারবেন। তাহলে তখন আপনি আর সেভিংস অ্যাকাউন্টে টাকা না রেখে এখানে টাকা রাখবেন। এই জন্য এই অ্যাপটা। আর আমি বাই এডুকেশনাল এই ভিডিওগুলো আপনাদের দিচ্ছি যাতে আপনারা মিউচুয়াল ফান্ড সম্পর্কে সঠিক আপনাদের ধারণা হয়, কিন্তু ইনভেস্টমেন্টটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। আপনি এখানে আসলে এখানে গ্যারান্টেড আছে, নন গ্যারান্টেড আছে এবং এখানে হাই রিস্কও আছে। তাহলে আপনি কোন ধরনের ফান্ডগুলোতে আসবেন সেগুলো আমরা বিস্তারিত বিভিন্ন ভিডিওতে আলোচনা করব। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা এই ভিডিওর নিচে বা যে কোনো ভিডিওর নিচে প্রশ্ন দিতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার। আর কেউ যদি মিউচুয়াল ফান্ড নিয়ে বা স্টক মার্কেট নিয়ে আরও বিস্তারিত কিছু জানতে চান বা আমার সঙ্গে ওয়ান টু ওয়ান কথা বলতে চান, সেটাও আপনারা পাবেন। আমি আমার অফ টাইমে আপনাদের জন্য আমি কিন্তু কন্টিনিউয়াস খেটে যাই যে মানুষ যাতে মার্কেট সম্পর্কে, আমি আপনাদের জন্য সবসময় চেষ্টা করি যে আমার মধ্যে যে এডুকেশন নলেজটা আছে, মিউচুয়াল ফান্ড সম্পর্কে যে ধারণাগুলো আছে, যে বাস্তব রূপরেখাগুলো আছে, সেগুলো আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরা। তো আপনারা এরকম ধারাবাহিকভাবে বিভিন্ন ধরনের নিত্য নতুন ইনফরমেশান আমাদের চ্যানেলের মাধ্যমে পাবেন। আমরা বীমা পরিবার কমিউনিটির হচ্ছে মেম্বার, গুগলে গিয়ে বীমা পরিবার সার্চ করলেও আমাদের বিভিন্ন ধরনের ইনফরমেশান বা প্রোডাক্ট আপনারা পাবেন, বা PANUA Digital School YouTube চ্যানেলের মাধ্যমে পাবেন, বা বীমা পরিবার ফেসবুক পেজের মাধ্যমে পাবেন, বা সোনা পানুয়া ফিনান্সিয়াল অ্যাডভাইজার, আপনার ফিনান্সিয়াল বা এলআইসি অ্যাডভাইজার, আপনি সোনা পানুয়ার ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু আমাদের এই ধরনের বিভিন্ন ইনফরমেশানগুলো পেতে থাকবেন। আপনারা সঙ্গে থাকুন। ধন্যবাদ।